সব মিলে সতেরো জন, দুইজন পীর মামা ভাগনা আর পনেরো জন সাগরেদ। এবার গৌর গোবিন্দ বলল, আমার আছে পুলিশ, আমার আছে সেনাবাহিনী, আমার আছে লেটেল বাহিনী, আমার আছে গুন্ডা বাহিনী, সতেরো জন হুজুর টুপিওয়ালারা কি বা করবে? এ কথা কিন্তু গৌর গোবিন্দের ছোট বোন বিগত সাড়ে পনেরো বছর একই কায়দায় বলে এসেছে। আমরা পালাই না, পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে। ফখরুল সাহেব কিছুদিন আগে বলল, আমার বাসায় আসবে বলে ওনারা কথা বলেছিলেন, আমি দরজা খুলে রাত জেগে বসে থাকি, কিন্তু মেহমান আসে না। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। তো তিনবারের প্রধানমন্ত্রী, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। জাতি আপনাদের পরে সহৃদয় ব্যবহার করেছে, কাউকে মারেনি। বগুড়ার যেগুলো আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, যদি বগুড়ার বিএনপি ওয়ালারা প্রতিশোধ নিত, তাহলে একটারও দোকান খুলে আর বাজারে বসার সুযোগ থাকতো না, একটারও চাকরি বাকরি থাকতো না, একটাও বউ ছেলে পেলে নিয়ে আরামে ঘুরতে পারত না। শুধু ক্ষমা করে দেওয়াটাই মনে হয় আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তবে একটা জিনিস মনে করে রেখেন, একবার ক্ষমা করে দেওয়া হয়েছে, দ্বিতীয়বার আর ক্ষমা শব্দের উচ্চারণ হবে না। মাঠে নামলেই কিন্তু এবার কি বলে চামড়া খুলে ফেলা হবে। শাহজালাল মনে আছে তো? কিরে ভ্যান চাকা খোলা কেন? কয় আমাদের নেতা বলেছে চাকা লাগান যাবে না, হুজুররা না চলে যাওয়া পর্যন্ত। কিছু দূরে যাইয়ে দেখে গরুর গাড়ির চাকা খোলা, কিরে গরুর গাড়ির চাকা খোলা কেন? কয় নেতা খুলে দিয়ে গেছে। কিছু দূরে যাইয়ে দেখে সাঁকো ভাঙা, কিরে সাঁকো ভাঙা কেন? কয় নেতারা ভেঙে দিয়েছে। শাহজালাল শাহপরান সতেরো জন মানুষ নিয়ে গৌর গোবিন্দর দরবার পর্যন্ত যে একটা তকবীর দিল, নারায়ে তাকবীর।
গৌর গোবিন্দ মেয়ে এলে নাসা স্যার বলতে হুজুর আসতে পারবে না, হুজুর আসতে পারবে না। হঠাৎ করে যেই তকবির ধ্বনি দেশে, সেই গৌর গোবিন্দ বলতেছে কি রে? কয় নেতা হুজুর এসে গেছে। কয় আসলো কি করে? নদীতে নৌকা নাই, গরুর গাড়ির চাকা খোলা, ভ্যানের চাকা খোলা, এরপরে শ্যাকো ভাঙা, কয় সব পার হয়ে চলে আইছে। গৌর গোবিন্দ বলতে কতরা কতগুলো ওরা? কয় মনে হয় সতেরো জন। কয় না তো সতেরো হাজার লোকের তকবির শনি দেওয়া ধ্বনি শোনা যাচ্ছে, তোরা থাক আমি চলে গেলাম। পুরুষ ভাইরাও দেবেন, মা বোনেরাও দেবেন, কেউ মাহরুম করবেন না, সবাই মিলে দেবেন। মাশাআল্লাহ, আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ, তারপরে কি বলে ভিআইপি, সবাই আমরা দিয়েছি। আপনাদের পক্ষ থেকে একটা টাকা আসলেই ইনশাল্লাহ কর্তৃপক্ষ আর কোনো অভাব থাকবে না। আল্লাহ কবুল করুক। এই যে লোকগুলো উঠতেছেন, অন্তত কালেকশনটা হয়ে যাক ভাই। এরাই মাহফিলের শত্রু, এরাই এই যুবকদের শত্রু। ভাই আমি আপনি যদি মাহফিল না শোনেন আমি জোর করে শোনাতে পারবো না। আপনি যুবকদের একটু সহযোগিতা করুন, তারপর আপনি চলে যাবেন। আমি আপনাকে ধরিয়ে বিন্দু শোনাবো না, কারণ এই আওয়ামী লীগ না যে ধরিয়ে বিন্দু ভোট করবে। আওয়ামী লীগের ওরা পনেরো বছর ভোট করেছে, কারোর ভোট দিতে যাওয়া লাগেনি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা কি সে আওয়ামী লীগের মতন স্বৈরাচার? জোরে বলেন স্বৈরাচার। আমরা কোরআনের কথা বলতেছি, যার ভিতরে ইমানের একটু সামান্য অংশ আছে তারা কোরআনের মাহফিল থেকে চলে যাবে না, আর যার ভিতরে রক্তে ভেজাল তার ধরি বেঁধেও রাখা যাবে না। এই ছেলেরা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, একটু জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ। ভাই যারা দাঁড়ায় আছেন দু একজন উঠে যাচ্ছে, ওই ফাঁকে বসেন আপনারা। ওনাদের শোনা হয়ে গেছে, ওনারা জান্নাত পেয়ে গেছে, ওনারা থাকবে না। আল্লাহ সবাইকে কবুল করুক। জি,
আর এমনি বাপ মায়ের জন্য একটু দোয়া করে দিতে।
বাপ মার জন্য জি জি দেবো দেবো ইনশাল্লাহ, একসঙ্গে দোয়া করবে, একসঙ্গে দোয়া করবে ইনশাল্লাহ। বাপ মার জন্য দোয়া হবে, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া হবে, ভাইয়ের জন্য দোয়া হবে, স্ত্রীর জন্য দোয়া হবে, স্বামীর জন্য দোয়া হবে, শেখ হাসিনার জন্য দোয়া হবে। কোনো টেনশন নাই। পনেরো বছরের প্রধানমন্ত্রী দোয়া করবে না, ফাজলামি দোয়া করাই নেতাই ছাড়বো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। এবার জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমি আপনাদের সামনে চব্বিশ নম্বর পাড়ার একচল্লিশ নম্বর সূরা, কত নম্বর পারা? চব্বিশ, চব্বিশ, চব্বিশ। কত নম্বর পারা বলেন, বলেন, বলেন। চব্বিশ নম্বর পাড়ার কত নম্বর সূরা? একচল্লিশ নম্বর সূরার হামিম আসসিদার উনত্রিশ, তিরিশ, একত্রিশ, কয়টা আয়াত? তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে চলে যাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক শেষ পর্যন্ত। আল্লাহ বলতেছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। অকাল আল্লাযীনা কাফারু, কাফেরেরা বলবে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আরিনা দেখাইয়া দাও, আল্লাযীনা জেবা যাহারা, আদাল্লানা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং মানুষের ভিতর থেকে যারা দুনিয়ায় আমাদের পথভ্রষ্ট করেছে, ও আমার রব, এই সমস্ত লোকগুলো আজকে রোজা মহশরের ময়দানে দেখাইয়া দাও। তারা আমাদের ধর্মের কাজ করতে দিত না, ধর্মের কথা বলতে দিত না, ধর্মের কাজে বাধা দিয়েছে, তাদেরকে আমাদের আজকে দেখায়া দাও। ও আমার বন্ধু, কাফেরদের কাফের কাফেরেরা বলবে আমাদের দেখায়া দাও। এবার বলুন তো, অন্যান্য রাজনৈতিক দলের নেতারা ধর্মের কাজে বাধা দেয়, হুজুরদের ভিতরে ধর্মের কাজে বাধা দেওয়া হুজুর আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রহবান লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইয়ানফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ বলে, বান্দা শোনো, একদল হুজুর আছে আর একদল পীর সাহেব আছে, এরা দিন কায়েমের পথে বাধা দেয়, আর এরা সোনার উপর চান্দি সব এক জায়গায় করে রাখে, এগুলো আল্লাহর পথে ব্যয় করে না, এরাই ধর্মের কাজে বাধা দেয়। একদল হুজুর আর একদল পীর তোমাদের ভিতরেই আছে। এই জাতীয় হুজুর আর এই জাতীয় পীর আমাদের সমাজে বর্তমান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার হয়তো মনে করতে পারেন, হুজুর পীরিরা তো ধর্মের প্রচার করেছে। অবশ্যই পীরিরা ধর্মের প্রচার করেছে। শাহজালালের দরবারে যান, শাহজালালের দরবারে এখনো দুইটা জিনিস আছে, একটা আছে আল্লাহর কোরআন আর একটা আছে শাহজালালের তরবারি। শাহজালাল এসে বলেছিলেন, কোরআনের ফয়সালা মানো, নতুবা কি দিয়ে ফয়সালা হবে? তরবারি দিয়ে ফয়সালা হবে। আজও বাংলাদেশের যত যতগুলো পীর, প্রায় ষাট হাজার এক লাখ পীরের দরবার আছে। এই ষাট হাজার এক লাখ পীরের দরবার থেকে এক বাক্যে যদি কোরআন কায়েমের কথা বলা হতো, খোদার কসম বাতিলেরা ময়দানে টিকতে পারত না। আর এই সুযোগে কিছু লোক বলে, হুজুররা তো দিন কায়েম করবে, হুজুরদের ভিতরে হুজুরদের মিল নাই, তা দিন কায়েম করবে কি করে? একথা বলে না, একথা বলে না। কিন্তু সেই কথাটা আর এখন বলতে পারবে না, কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরাট একটা হুজুরি দল, আর এর পরপরই ছিল চরমোনাই। কিন্তু দেখা গেল এখান থেকে দশ পনেরো দিন আগে বাংলাদেশ জামাত ইসলাম আর ইসলামী আন্দোলন হাত পাকা দুইজন একজোট হয়ে গেছে। দুইজনের বক্তব্য, দুইজনের ভোটের বাক্স এক। দুইজনের ভোটের বাক্স কি এক? তাহলে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার একটু সুযোগ আমাদের সামনে এসেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। শাহজালাল যখন ইয়েমেন থেকে এসেছিলেন, শাহজালালের কাছে ছিল তরবারি আর ছিল কোরআন। যখন শাহজালাল সিলেটে ঢুকবে, তখন সিলেটের রাজা ছিল, নাম কি? এ কথা বলেন, সিলেটের রাজার নাম কি? গৌর গোবিন্দ নিশ্চয়ই মুসলমান কি হিন্দু? গৌর গোবিন্দ যখন শুনল শাহজালাল ইয়ামিনী আসতেছে, সঙ্গে আছে তার ভাগ্না, নাম কি? শাহপরান। গৌর গোবিন্দ বলল যে ওনাদের সঙ্গে কয়জন আছে? কয় সব মিলে সতেরো জন, দুইজন পীর মামা ভাগ্না আর পনেরো জন সাগরেদ। এবার গৌর গোবিন্দ বলল, আমার আছে পুলিশ, আমার আছে সেনাবাহিনী, আমার আছে লেটেল বাহিনী, আমার আছে গুন্ডা বাহিনী, সতেরো জন হুজুর টুপিওয়ালারা কি বা করবে? এ কথা কিন্তু গৌর গোবিন্দের ছোট বোন বিগত সাড়ে পনেরো বছর একই কায়দায় বলে এসেছে।
আমরা পালাই না, পালানো জাত নয়। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে। ফখরুল সাহেব কিছুদিন আগে বলল আমার বাসায় আসবে বলে ওনারা কথা বলেছিলেন, আমি দরজা খুলে রাত জেগে বসে থাকি কিন্তু মেহমান আসে না। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা। এই শেখ হাসিনা নিশ্চয়ই গৌর গোবিন্দর উত্তরসূরি ছিল, এই জন্য আলেম ওলামা গণতন্ত্রী মনা লোকদের তারা পছন্দ করেনি। উনি প্রায় বলতেন আমি মায়ের জাত, মায়েদের ব্যথা আমি বুঝি। যদি আপনি প্রকৃত মায়ের জাত হবেন, খালেদা জিয়াকে আপনি ক্যান্টনমেন্টের বাসির থেকে ঘাট ধরে বের করে দিলেন কেন? আপনি যদি প্রকৃতই মায়ের জাত হন, খালেদা জিয়ার একজন মা, তুমি একজন মা। খালেদা জিয়াকে বাসার থেকে শুধু বের করে দেয়নি, যে বাসায় তিনি থাকতেন সে বাসার কারেন্টের লাইনগুলো কেটে দেওয়া হলো। শুধু কারেন্টের লাইন কেটে দেয়নি, বালির বস্তা দিয়ে ব্যারিকেড তৈরি করে তাকে ঘর থেকে বাইরে বের করতে দেয়নি এই ফেরাউনের বাচ্চারা। তিনিও তো তিনবারের প্রধানমন্ত্রী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। জাতি আপনাদের পরে সহৃদয় ব্যবহার করেছে, কাউকে মারেনি। বগুড়ার যেগুলো আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, যদি বগুড়ার বিএনপি ওয়ালারা প্রতিশোধ নিত তাহলে একটারও দোকান খুলে আর বাজারে বসার সুযোগ থাকতো না, একটারও চাকরি বাকরি থাকতো না, একটাও ছেলে পেলে নিয়ে আরামে ঘুরতে পারতে না, শুধু ক্ষমা করে দেওয়াটাই মনে হয় আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তবে একটা জিনিস মনে করে রেখেন, একবার ক্ষমা করে দেওয়া হয়েছে, দ্বিতীয়বার আর ক্ষমা শব্দের উচ্চারণ হবে না। মাঠে নামলেই কিন্তু এবার কি বলে চামড়া খুলে ফেলা হবে। শাহজালাল মনে আছে তো? শাহজালাল ইয়ামিনী দুইজন আসবে, সঙ্গে কতজন লোক? সতেরো জন লোক। গৌর গোবিন্দ চিন্তা করলো, হুজুর আসবে ওরা মাত্র সতেরো জনের, পুলিশ আমার, লিটল বাহিনী আমার, স্বেচ্ছাসেবক লীগ আমার, যুবলীগ আমার, আওয়ামী লীগ আমার, তারপরে আমি তো আছেই, পুলিশ আছে, আমার আবার ঠেকায় কে? আমার ঠেকানোর মতন কেউ নাই। এবার একজন এসে বলল, সরকার বাহাদুর আপনি হুজুরদের তো চেনেন না। কয় কেন? কয় আপনার আছে সতেরো হাজার আর হুজুর আছে সতেরো জন, ওই সতেরো হাজার মোকাবেলা করার জন্য সতেরো জন যথেষ্ট। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। নারাই তকবীরের আওয়াজের উপরে কোনো তো আওয়াজ নাই। এই নারাই তকবীর শব্দ যারা সহ্য করতে পারে না, মনে করে রেখো তারা মুসলমানের বাচ্চা না। তবে একটা সুসংবাদ সুসংবাদ দেব, দেই। আজকের মিডিয়ার দেখলাম সাবেক স্বৈরাচারের পনেরো বছরের স্বৈরাচারের প্রধানমন্ত্রী নাকি ক্যান্সারে আক্রান্ত। আলহামদুলিল্লাহ বলবেন কি সুবহানাল্লাহ বলবেন, ওরা বাড়িকে বলে নিয়ে এখানে বলার দরকার নেই। এখন উনি ক্যান্সার আক্রান্ত এবং উনি একটা স্ট্যাটাস দিয়েছে যে আমি আর রাজনীতির অঙ্গনে যাব না, যেহেতু আমি যে কদিন আছি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত, কয়দিন বা বাঁচি, আমি আর লোকের অভিশাপটা কুড়োবো না। এখন এরকম কথা কিন্তু এর আগেও ওয়ানে ওয়ানে ওয়াও অনেকবার এই পেত্নির বাচ্চা বলেছে। কি বলিনি যে এইবার আমি একটু রাজনীতি করি, ক্ষমতা যাইতে পারলে আমি আর প্রধানমন্ত্রী হব না, এসব কথা আমরা বিশ্বাস করি না। তবে যেটা শুনলাম সেইটাই বললাম, উনি নাকি ক্যান্সার আক্রান্ত। ক্যান্সারে হোক আর ডায়াবেটিস হোক আর যা হোক, আল্লাহ যেন এর কবলে আমাদের আর না ফেলে। এর কবল থেকে আল্লাহ দেশটারে বাঁচাক, আমাদের বাঁচাক, এই আঠারো কোটি মানুষের বাঁচাক। সবাই বলেন আমিন। আর ভারত তুমি মনে করতেছো যে তোমার ম্যাডাম রে তুমি জায়গা দিয়ে আনন্দে আছো, না না না, এ সে জাতের জাত না। এ সুযোগ পালি তোমারও প্রেমের কলে ফেলে তোমারও সর্বনাশ করবে। এ সেই ডাইনির ডাইনিয়ে। শাহজালাল ইয়ামিনী কয়জন? আর গৌরগোবিন্দর বিশাল বাহিনী। গৌরগোবিন্দ যখন এই কথা শুনলো তখন বললো, তাহলে এক কাজ কর, ঝামেলায় না যেয়ে হুজুর যেন ঢুকতে না পারে হুজুরের পথ বন্ধ করে দে। কিভাবে বন্ধ করবে? কয় হুজুর তো আসবে নদী পার হয়ে, নদীর নৌকাগুলো সব ফুটো করে দে, অথবা নৌকাগুলো সরকারিভাবে সিজ করে নে। তাই করা হলো। এবার বলল ভ্যানের চাকা খুলে নাও, গরু গাড়ির চাকা খুলে নাও, যেখানে সেকো কালভার্ট আছে সেগুলো সব ভেঙে দাও। দেওয়া হলো। এবার গৌর গোবিন্দ নারী নিয়ে নাসার স্যার বলতেছে, হুজুর আসতে পারবা না, হুজুর আসতে পারবা না। শাহজালাল শাহপরান মামা ভেগ্নে দুইজন চলে আসলেন। এসে দেখে নদীতে কি নাই, নৌকা নাই। শাহজালাল বললেন, ভাগ্নে কি করা যায়? ভাগ্নে বললেন, মামা এই সময় যদি ময়দান ছেড়ে পালিয়ে যায়, শাহজালালরা একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, গৌর গোবিন্দরা একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, গৌর গোবিন্দর হাতে ছেড়ে দিয়ে যাওয়া যাবে না, তাহলে কিভাবে পার হবি? এবার ইয়ে শাহপরান বলল, মামা সাঁতার দেওয়া যাক। কয় নদীতে পানি অনেক বেশি, কুমির আছে। কয় হোক, আল্লাহর নামে সাঁতার দেন। কেউ বলেছে সাঁতার দিয়ে পার হলো, কেউ বলেছে পাথরের পরে চড়ে পার হলো, কেউ বলেছে যাই নামাজের পরে চড়ে পার হলো। সতেরো জন পার হয়ে এসে দেখে ভ্যানের চাকা খোলা। কিরে ভ্যান চাকা খোলা কেন? কয় আমাদের নেতা বলেছে চাকা লাগান যাবে না, হুজুররা না চলে যাওয়া পর্যন্ত। কিছু দূরে যাইয়ে দেখে গরুর গাড়ির চাকা খোলা। কিরে গরুর গাড়ির চাকা খোলা কেন? কয় নেতা খুলে দিয়ে গেছে। কিছু দূরে যাইয়ে দেখে সাঁকো ভাঙা। কিরে সাঁকো ভাঙা কেন? কয় নেতারা ভেঙে দিয়েছে। শাহজালাল শাহপরান সতেরো জন মানুষ নিয়ে গৌর গোবিন্দর দরবার পর্যন্ত যে একটা তকবীর দিল, নারায়ে তাকবীর। গৌর গোবিন্দ মেয়ে এলে নাসার স্যার বলতে হুজুর আসতে পারবে না, হুজুর আসতে পারবে না। হঠাৎ করে যেই তকবির ধ্বনি দেশে, সেই গৌর গোবিন্দ বলতেছে কিরে? কয় নেতা হুজুর এসে গেছে। কয় আসলো কি করে? নদীতে নৌকা নাই, গরুর গাড়ির চাকা খোলা, ভ্যানের চাকা খোলা, এরপরে সাঁকো ভাঙা, কয় সব পার হয়ে চলে আইছে। গৌর গোবিন্দ বলতে কতরা কতগুলো ওরা? কয় মনে হয় সতেরো জন। কয় না তো সতেরো হাজার লোকের তকবির শনি দেওয়া ধ্বনি শোনা যাচ্ছে, তোরা থাক আমি চলে গেলাম। এই যে গৌর গোবিন্দ পিছনের রাস্তা দিয়ে সিলেটের নদীতে মালকাসা মেরে ঝাঁপ মারল, সেই যে ঝাঁপ মেরেছিল, আমি কিছুদিন আগে সিলেট সফর করে গেলাম, সফর করে দেখলাম গৌর গোবিন্দ মাথা উঁচু করে কিনা। এখনো পর্যন্ত গৌর গোবিন্দ মাথা উঁচু করিনি, আর কিয়ামত পর্যন্ত গৌর গোবিন্দ আর মাথা উঁচু করবে না। তাহলে হুজুরদের এক হাতে ছিল কি কোরআন, আর এক হাতে ছিল কি তরবারি। তাহলে হুজুররা তরবারি দিয়ে কোরআন দিয়ে ফয়সালা করেছে। আজকের পীরিরা যদি ওই কোরআন আর ওই তরবারি নিয়ে রাস্তায় নামতো, খোদার কসম বাতিলেরা মাথা উঁচু করতে পারত না। আমাদের এমনও দরবার আছে, এমনও দরবার আছে যে দরবারে গেলি বেনামাজি গেলি বেনামাজি হয়ে যায়। একটা দরবার আছে সুরেশ্বর। কি দরবার? সেখানে কোনো বেনামাজ নামাজি গেলি বেনামাজি হয়ে যায়। সুরেশ্বরের পীরির বক্তব্য সে নামাজ পড়া লাগবে না। মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, আইসি ন্যাংটা যাবো ন্যাংটা।
আইসি ন্যাংটা যাবো ন্যাংটা, ন্যাংটা হয়ে জিকির কর জিকির কর। এদের দরবারে গেলে নামাজ রোজা করা লাগে? বাবা ভান্ডারি ইঞ্জিন ছাড়া।